আসসালামু আলাইকুম। আমি কিছুদিন আগে
আপনার নাম, ঠিকানা।
আচ্ছা, তার টাইমই দেব না, সমস্যা নেই।
খাট।
ও সমস্যা নেই।
সালামু আলাইকুম, আমি সাদিকুর রহমান। আমি কিছুদিন আগে পাগলা বাজার জুমা স্টোর থেকে নিশিতা মরিচের প্যাকেট কিনছি। কেনার পরে আমি এক লক্ষ টাকার একটা কুপন প্রাইজ পাইছি। আমি অনেক খুশি। আপনারাও সবাই নিশিতার মশলা কিনবা, আমার মতো কুপন জিতবা।
নিশিতা ফুডস, বিসিক শিল্পনগরী, খাদিমনগর, সিলেট। নিশিতা ফুডসের ঈদ স্বপ্ন পূরণ লাখপতি অফার দুই হাজার পঁচিশ আমরা একটা কনজিউমার প্রোগ্রাম দিয়েছি। প্রোগ্রামটি চলমান, চলবে। তো ওই প্যাকেট মশলা ক্রয় করে, নিশিতা প্যাকেট মশলা ক্রয় করে সৌভাগ্যবান বিজয়ীরা পেতে পারেন অসংখ্য পুরস্কার, লক্ষ লক্ষ টাকার পুরস্কার। তো আমাদের মধ্যে একজন বিজয়ী হয়েছেন, প্রথম বিজয়ী, এক লক্ষ টাকা বিজয়ী, পাগলা বাজার জুমা স্টোর হইতে মশলা ক্রয় করে উনি সাদিক ভাই। উনি মরিচের প্যাকেটের ভিতরে একটা টোকেন পেয়েছেন। টোকেনে লেখা ছিল এক লক্ষ টাকা নগদ পুরস্কার উনি পেয়েছেন। ওই সাদিক ভাইকে আমার ব্যক্তিগত নিশিতা ফুডসের পক্ষ হতে আন্তরিক ধন্যবাদ, অভিনন্দন বিজয়ী ভাইকে। আশা করি আপনারা সকলেই নিশিতা মশলা ব্যবহার করবেন, হ্যাঁ, এবং ওই সৌভাগ্যবান বিজয়ী হবেন আমাদের প্রত্যাশা। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা করে আমি।